আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র তিনি তিনি একটি দিয়েছেন যে যে আমাদের দল সরিয়া আইনে বিশ্বাস না এই কথা শুধু বলে তিনি নি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল সরিয়া আইনে বিশ্বাস করেন এটা কথোর এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আছে ইসলাম চায় সরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝায় দিলেন যে আরেকটা দল শরিয়া কায়েমের চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম কায়েম হোক আলটিমেট সাপোর্ট আল্লাহ তাদের অন্তর দিয়ে দিচ্ছেন আগে তো বলতো সরিয়া প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরাও দেখাই দিচ্ছে আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম তাহলে আলটামেট আল্লাহ আমাদের কি বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি দলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয় শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে তোর একজন সাংবাদিক ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বললো যে এনসিপি প্রোগ্রামে আমি এসেছি আমার ভাই আমার সাথে আসছে বা ও মকিও আসছে তবে আমি চাই জামাত ইসলামী ক্ষমতায় সুযোগ বারবার আসে না যেহেতু আল্লাহ চুয়ান্ন বছর পরে এমন সুযোগ আমাদেরকে আর কখনো দেন নাই সুযোগ এসেছে এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে জুলাই বিপ্লবের কারণে এদেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামী সূর্য বাংলাদেশ ইসলামের সূর্য হবে সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়ে এখানে আমরা শুধুমাত্র দিনের জন্য বসে আছি দিনের স্বার্থে আমাদের ভালোবাসা আমাদের এই আবেগ উচ্ছ্বাস সবটা আল্লাহর দিনের জন্য জুলাই বিপ্লব আমাদেরকে একসাথে বসার সুযোগ দিয়েছে এভাবে বাংলাদেশ জামাত ইসলামীর আয়োজনে গত সতেরো বছরে কোনো এক জায়গায় বসা আমাদের জন্য দুঃস্বপ্ন ছিল আল্লাহ সুযোগ আমাদের করে দিয়েছেন এই জন্য প্রশংসা তার সকলে করছি আলহামদুলিল্লাহ লম্বা কথা শুনেছেন আমাকে পনেরো মিনিট সময় দেয়া হয়েছে আমি তো দশ মিনিটের বেশি বলবো না আগ থেকে প্ল্যান এটাই বেশি ভাবছিলাম কিন্তু না আরো কমই বলবো আলোচনা শুনবো আমরা আমাদের প্রধান আলোচকদের থেকে আল্লাহ তাহলে দিন কায়েমের মিশন দিয়ে নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আম্বি আলাইহিমুসালাম চলে গেলেন এখন দায়িত্বটা নিশ্চয়ই ওলামাই হজরতের কাজে আমরা গর্ববুত করি নিজদেরকে নবীদের ওয়ারিস দাবি করে রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম আমাদের জন্য একটি বড় হিসা বড় অংশ তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন তিনি ঘোষণা করেছিলেন আল্লাহ মাউ ওয়ারতুল আমলিয়া নবী এর বহুবচ্ছ নাম লিয়া আমরা আলেমরা শুধু একজন নবীর উত্তরসরি নই আমরা সকল নবীদের উত্তর সরীসায় আল্লাহ আল্লাহ তাঁরা যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে সকল নবীর মিশন একটাই ছিল দিন প্রতিষ্ঠা করো সুরাজ সুরান আল্লাহ তালা তেরো নম্বর আয়াতে এটা বললেন পাঁচজন নদীর আলোচনা করে এ পাঁচজনের নাম বলে বুঝালেন সকল নবী এখানে ইনক্লুড নুয়ালাইসাল্লামকে দিয়ে শুরু করলেন মোহাম্মদ পর্যন্ত আসলো এর মাঝখানে কোন নবী আর বাদ নাই সকল নবীর জীবনের মিশন যদি হয় প্রতিষ্ঠা তা নবীর আমাদের জীবনের মিশন। ওটাই তো দিন প্রতিষ্ঠা যে আলেম নিজের জীবনের মিশন এবং ভীষণ বানাতে পারেনি ওই আলেমকে নবীর ওয়ারিস বলার কোনো সুযোগ নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ আমরা কি চুয়ান্ন বছরে বাংলাদেশে দিন কায়েম এক দিনের জন্য দেখেছি তাহলে আমরা একদিনের জন্য দিন কায়েম দেখি অথচ বাংলাদেশে নবীর ওয়ারিসের সংখ্যা কি কম কত সংখ্যক আলেমে দেশে এটা মেহের মেহেরবানী এত লামাই দেশে দিন কায়েম হলো না দিন কায়েম না হওয়াটাই প্রমাণ করে মিশনে আমরা সফল হতে পারি বিপ্লবের কারণে এ দেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামী সহ্য বাংলাদেশ ইসলামের সহ্য হবে সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব। কিন্তু সেই জুলাই বিপ্লবের কারণে এখন এখন তারা নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশ্মন ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কঠিন না সহজ

আমাদের জন্য জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম ওনাদের তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায় আমরা কিন্তু ইসলাম ওনারা কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তারও পিছনে কিন্তু আল্লাহ আবার সেকেন্ড পজিশন এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস চাঁদাবাজি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত এটা আর একটি বিস্ময়কর বিষয় তাম দুনিয়াতে সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের পদত্যাগ চায় তাদের চারিত্রিক কারণে গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ে সাক্ষাৎকার নিচ্ছে তোর একজন সাংবাদিক ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বলল যে এনসিপির প্রোগ্রামে আমি এসেছি আমার ভাই আমার সাথে আসছে বা আত্মীয় আসছে তবে আমি চাই জামাত ইসলামী ক্ষমতায় আসো মানুষের মুখের মাঝে আল্লাহ তালা এমন একটি জয় জয়কার অবস্থা তৈরি করেছেন ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আর ইতোমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দল শরিয়া আইনে বিশ্বাস করে না এই কথা শুধু বলে তিনি থামেন নি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল শরিয়া নিয়ে বিশ্বাস করেন এটা কুফরি এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আছে ইসলাম চায় শরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আল্টিমেটলি বুঝাইয়া দিলেন যে আরেকটা দল শরিয়া কায়েমের চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম কায়ে আগে তো বলতো শরীয়ত প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরা দেখাই দিচ্ছে এখন আমাদের এক হতে দেরি কোথায় কেন আমরা এক হব না আমরা কাছে আসব না বাংলাদেশ জামাত ইসলামি আমিষ ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করুক বলেন আমি ওনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরো উন্মুক্ত করে দিয়েছে আরো খুলে দিয়েছে আর উন্মুক্ত করেছে আলহামদুলিল্লাহ ওনার ভালোবাসার কারণে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এদেশের ইসলামী দলগুলো কাছাকাছি চলে আসছে আমাদের এখানে ইসলামী আন্দোলনের যে দায়িত্বশীল কুমিল্লা মহানগরী সেক্রেটারি উনি এখানে আছেন এনাম ভাই না দেখেন যে উনাদের দলের একজন লিডার ভালো আলেম মলনা রেজাউল করিম আবরা আমার বন্ধু মানুষ খুবই কাছের মানুষ আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন দিন ভাইকে বলেছেন যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে আমরা আশা করছি নির্বাসনের আগে আমরা আরো কাছাকাছি আসব আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে কুমিল্লার আলমাই হজরতের কাছে আমার অনুরোধ থাকবে ইতেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই এবার আমরা কম্পকে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছর ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখেনি এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি যতটুকু সার দেয়া দরকার আমরা দিয়ে এক হতে চাই আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই ইসলাম আপনি সন্নি কেয়াম করেন আপনি কে করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কে করেন না আপনি কে না করুন দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি আলিয়া না কওমি কেয়ামি না লেয়া এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে আলেত্তেহাদ মাল রেফতেলাম এ সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক কক্ষ হয়ে যাক এশাল্লা আলেমরা যদি রাজনৈতিক কক্ষ তৈরি করতে পারে আগামীতে মানুষ এতো জনস্রোত বাদভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছি না কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আলেমদের ঐক্য হচ্ছে জাতির ঐক্য সাড়ে তিন লাখ থেকে চার লাখ মসজিদ আছে ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে কোন দলের নাম বলা দরকার নাই সামনে মাহাবিলের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবারের আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহফিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলমায় উলামায়ে হযরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হিকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম ৫৪ বছর ধর্ম নিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে পাঠাইছে বছর ইসলাম ইসলাম তো দেখেননি কমপক্ষে বছরের জন্য দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর হজরতের আহ্বানের মানুষ সারাদেশে ইনশাল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চ দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাবো ইনশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন রাহমাতুল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أن أقيموا الدين ولا تتفرقوا فيه. قال رسول الله صلى الله عليه وسلم الاسلام يعلو ولا يعلى عليه او كما قال النبي عليه الصلاه والسلام بنجلاديش جماعه اسلامي كم مهنغوش ولا علم بباكو تيكاي جيتو اسكري جموت كاش ايا جون مولانا مفتي عبد القيوم حفظه الله সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের কুমিল্লার প্রীতি সন্তান মহাতারাম মৌরানা এটিএম মাসুম হাটাজাহল্লাহ কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির মহাতারাম দিন মোহাম্মদ বাই সহ উপস্থিত অন্যান্য সম্মানিত দায়িত্বশীল বৃন্দ বক্তাবৃন্দ এক একজন বক্তা এখানে কুমিল্লার সূর্য সন্তান যারা সারা বাংলাদেশে আলো বিকিরণ করে চলছেন আমরা অনেকের আলোচনা শুনে আজকে আপ্লুত হয়েছি আজকের এই প্রোগ্রামে আমরা সকলেই কুমিল্লা এটা একটা খুব ভালো দিক আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত ওলামাই হাজরা সকাল নয়টা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে এখন বারোটা বাঁচতে চলছে তিন ঘন্টা এভাবে আলেমরা এত লম্বা সময় ধরে বক্তৃতা শোনে এটাও মনে একটি মানে বিরল অভিজ্ঞতা কারণ এখানে আপনারা যারা আছেন প্রায় সকলে ক্ষতি ইমাম তো আপনাদের কথা শোনার জন্য মানুষ লাইন ধরে অপেক্ষা করে আর আপনি বসে আছেন তিন ঘন্টা বিস্ময়কর আল্লাহ আমাদের মজলিশকে রাতে না যাতে রসিলা বানায় দাও